স্বামী জয়দীপ কর্মকার কিডনি, লিভার ও হার্টের অসুখে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। দীর্ঘদিন চিকিৎসা করিয়ে খরচ করেছেন ১.৫ লাখ টাকারও বেশি, যার পুরোটাই ধার দেনা করে। চা দোকানি স্বামীর এই ঋণের টাকা কিভাবে শোধ হবে আর কিভাবে চিকিৎসা করাবেন তাকে? ছেলে দুটিরও পড়াশোনা হয়ে পড়েছে অনিশ্চিত। সেই চিন্তায় দিশেহারা অসহায় স্ত্রী লিপিকা।
আমার স্বামীর আমার যা কিছু ছিল, সোনা দানা যা ছিল সব শেষ করে আমার স্বামীর যশোর, খুলনা, নড়াইলি সব জায়গা ডাক্তারের কাছে নিয়ে গেছি, কিন্তু আমি আর কোনো জায়গা নিতে পারতেছি না, শুধুমাত্র টাকার জন্য। আমার স্বামীর আমার যা কিছু ছিল, সোনা দানা যা ছিল সব শেষ করে আমার স্বামীর যশোর, খুলনা, নড়াইলি সব জায়গা ডাক্তারের কাছে নিয়ে গেছি, কিন্তু আমি আর কোনো জায়গা নিতে পারতেছি না।
নড়াইল সদর উপজেলার সিঙ্গাশোলপুর ইউনিয়নের শোলপুর গ্রামের বাসিন্দা এই জয়দীপ ছোট্ট একটি চায়ের দোকান দিয়ে দুই সন্তান, স্ত্রী ও তার বৃদ্ধ মাকে নিয়ে কোনোভাবে চলত অভাবের সংসার। ৩ বছর আগে তার শরীরে ধরা পড়ে কিডনি জটিলতা সহ নানান ধরনের ব্যাধি। একমাত্র কর্মক্ষম ব্যক্তির এমন অসুস্থতায় পরিবারের দুবেলা দুমুঠো খাবার জোগাড়ই মুশকিল। তার উপর ছেলে দুটোর লেখাপড়া যেন শৌখিনতা। তাই বাধ্য হয়ে এসএসসি পাশ করা বড় ছেলে জিৎ কর্মকারকে ছাড়তে হয়েছে পড়াশোনা। বাবার মতো চায়ের দোকানই এখন তার একমাত্র ভরসা। তা দিয়েই পরিবারের সদস্যরা কোনো রকমে আধ পেট খেয়ে বেঁচে আছে।
বছর আমার ছেলেটা এরকম এই লিভারের সমস্যা, দুটো কিডনি একটা নষ্ট হয়ে গেছে আর একটাও নষ্ট হয়ে যাওয়ার কায়দা, কোনো কাজ করতে পারে না, আমার সংসার চলে না। আমার দুটো নাতনি, তারা যদি সাবার লোকই দি, বড় নাতনিটা একটু চার দোকানে যায়, ওই কোনোরকম একটু বেচা কিনা হয়, তাতে সংসার চলে না। আর চলটা তো কিচ্ছু পারে না, চলটার অবস্থাও ভালো না, কোন সময় যে কী হবে তাও করতে পারি না।
অসুস্থ জয়দীপ কর্মকারের বৃদ্ধ মা লক্ষ্মী কর্মকার রোগাক্রান্ত আদরের সন্তানকে বাঁচাতে হাত পেতেছেন সাহায্যের আকুতি নিয়ে। ছেলের সুস্থতার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান তিনি।
কোনো গার্জিয়ান নাই, কোনো ডাক্তার দেখাতে হলে ওর স্ত্রী ওকে সঙ্গে করে নিয়ে যায়। যে অসুখ ওর হয়েছে তাতে খুব ব্যয়বহুল বলে মনে হচ্ছে। তবে এমতো অবস্থায় ওর এমন টাকা পয়সা নাই যে ও চিকিৎসা করাবে। তাই দেশবাসীর কাছে আমার একান্ত কামনা, একান্ত প্রার্থনা, যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে হয়তো ছেলেটা বাঁচতে পারে।
আসলে অসহায়, বাজারে চার দোকানদারি করে খায়। ও পরিবারে অন্তত কম করে 6-7 জন লোক, খুব নিতান্ত গরিব মানুষ। ওকে যদি আমরা সবাই সাহায্য সহানুভূতি করি, ওর খুব পারিবারিক দিক দিয়ে উপকার হয়। আর আসলে এত টাকা কিডনি ড্যামেজ হয়েছে, এত টাকা ওর দেওয়ার কোনো সংযোগ নেই। যদি আমরা সবাই একটু হাত বাড়াই তাহলে খুব উপকার হয়।
ভাগ্যের নির্মম পরিহাস, কখন কাকে কোথায় নিয়ে যায় তা আমরা কেউই বলতে পারি না। এই সংকটময় সময়ে জয়দীপের জীবন বাঁচাতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসীও।